হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে এই যে রাত্রেবেলা বাবার সঙ্গে খেলা করছে নাতি আর নাতনি। নাতি এসেছে মানে আমার ইয়াস বাবু এসেছে, দিদির ছেলে, ও সন্ধ্যার দিকে এসেছে। আর এই যে আমার সোনামণি মানহা, ও নানার ফোনে কার্টুন দেখছে আর নানার সঙ্গে খেলায় ব্যস্ত। ইস কি হাসি খুশি দেখতে পাচ্ছ, কি সুন্দর মুহূর্ত না? নানার সঙ্গে খেলায় ব্যস্ত হয়ে পড়েছে একদম। সাধারণত নানা বাড়িতে থাকে না, রাত্রেবেলাটাই থাকে, তাই পেয়েছে আজকে। তো খেলায় দুজনে একদম ধরে পড়েছে নানাকে। যাই হোক, বেশ ভাল লাগছে নানার সঙ্গে খেলা করছে, তো আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ বাবাকে এরকম হাসি খুশি কখনো দেখি না। তো এই যে তারপরে সকালে মানহা বল খেলছে, আর আজকে তার দাদা এসেছে, ওর তো মহা আনন্দ, দাদাকে পেয়েছে খেলার সঙ্গী হিসেবে। আর এই যে এদিকে নানি আর নাতি, মানে আমার মা আর আমার ভাগনা মিলে গল্প শুরু করে দিয়েছে, কতদিন পরে আসেনি তার জন্য গল্প শুরু করেছে। আর এই ছাগল বাচ্চাগুলোর কথা বলছে, এত বড় হয়ে গেছে, কবে হলো, তারপরে খতনা দিয়েছি, ছাগলগুলো কেমন যেন গুটিয়ে গেছে, ওটাই বলছিল মা। আর ওদেরকে জিজ্ঞেস করছিল যে ওদের ছাগল আছে নাকি ইয়াস ওদের, তো বলছে আমাদের ছাগল নেই, ওর বড় মাদের আছে বলছে। এইসবই কথাবার্তা হচ্ছিলো, কি মধুর লাগে বলো, কতদিন পরে এসছে, এসে গল্প শুরু করে দিয়েছে। এই যে শুয়ে গা এলিয়ে মানে কীভাবে কীভাবে গল্প করছে দেখো। আর মানা সোনা কিন্তু এখনও আসেনি, ও বাথরুমে বসে খেলছিল বল নিয়ে। তোমরা একটু অবাক হবে তাই তো, বাথরুমে বললাম কেন, বাথরুমটা এখন আমাদের চালু হয়নি, তাই ওটা খেলার ঘর হয়ে গেছে বলতে গেলে, ওখানেই খেলে সে। আর এই যে মা আমার সোনামায়ের এন্ট্রি হয়ে গেল, চলে আসলো। এখন দেখবে কত দুষ্টুমি করে, ও ছাগল বাচ্চা নেবে, এও নেবে, মানে দুজনেরই লড়াই চলছে আর কি, ভাই বোন। এই যে ও লেজ ধরে টানছে, ও ঠ্যাং ধরে টানছে, ও নেবে ও নেবে, এইরকম অবস্থা। এখন মা বলছে যে ইয়াস, ইয়াসকে আমি বেশি ভালোবাসি, ও আমার কাছে আসবে, তুই আসিস না, এই যে বলছে, এই যে টেনে নিল। তো ও কি রাগ, কান্না করতে শুরু করে দিয়েছে, দেখ এই যে কান্না করছে, দেখতে পাচ্ছ কান্না করছে আমার সোনা মাটা। আর ওর নানি শুধু ওকে ভ্যাংচানোর জন্য আবার বলছে, আর কিন্তু ও গিয়ে আবার নানির ওখানে গিয়ে বলছে না এটা আমার নানি, ও বলছে আমার নানি। বেশ মজার তাই না? তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা সবাইকে, বাই বাই।